এক মা, তার কোনো সন্তান ছিল না। তা মা বাবার মনে বড় দুঃখ যে আমার একটা সন্তান নেই। তা সন্তান নেই দুঃখ, দিন কাটে। দুঃখিনী মা প্রভুর কৃপায় তার একটি সন্তান হলো, তাও কি পুত্র হলো। এখন পুত্র সন্তানকে পেয়ে মা বড় খুশি, এত আনন্দে তার সে আনন্দ কোথায় রাখবে খুঁজে পাচ্ছে না। তো সেইভাবে সন্তান হওয়া মাত্রই মার মনটা ভরে গেল, কিন্তু তার ভিতরে এতটুকু দুঃখ রয়ে গেল, সেটা কি না সন্তানের একটি চোখ অন্ধ। এখন বাবা, মা বাবাই তো সন্তানের জন্য অনেক কিছু করে, তাই না? মা চিন্তা করছে আমার এত সুন্দর পুত্র হয়েছে, তার গোটা শরীরটা এত সুন্দর, শুধু একটা চোখ অন্ধ হয়ে থাকবে কেন? আমার পুত্র এক চোখে কেন দেখবে? আমার তো দুটো চোখ আছে, আমি আমার একটা চোখ আমার সন্তানকে দান করে দেব। হরিবল হরিবল নিতাই গৌর হরিবল।
হরিবল হরিবল।
মা তো তাই নিজের একটা চোখ সন্তানকে দিল, কিন্তু মার তাতে এতটুকু দুঃখ নেই। সন্তানকে সুন্দর দেহটা দেখে দুটি নয়নে দেখছে পুত্র, মায়ের তাতেই খুশি। সন্তানের একটি নয়নে দেবার পর তার পিতা মারা যায়। মারা যাবার পর কি হলো মা, যখন তার পিতা মারা গেল, মা পড়ে গেল বিপদে। কি করে কি করে সন্তানকে মানুষ করবে, কি করে রক্ষা করবে, কি করে ওকে বড় করবে, মায়ের চিন্তা। এ জগতে এরকম সমস্যা অনেকেরই হয়। তো যাই হোক, এবার মা কি করলেন, অন্যের বাড়িতে কর্ম করে সন্তানকে মানুষ করতে শুরু করলেন। ছেলে আমার লেখাপড়ায় অনেক বড় হলো, পড়াশোনা শেষ করে তার ভাগ্যের ফলে।